দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
এই হুমায়রা।
হুমায়রা, খুব সুন্দর নাম। আপু ইউটিউবে কি মনে করে আসলেন বলেন?
এই প্রতিবেদনে আইসি ভাই অনেক কষ্টের উপরে, মনে করো বিয়ে হয়েছিল, স্বামীকে ছেড়ে দিয়ে চলে গেছে। এই চেহারা খারাপ বলতে কি, স্বামী মনে করো নেশা করে, অত্যাচার করে, এর জন্য তালাক নিয়ে নিছে স্বামীর কাছ থেকে।
আচ্ছা, কেন চেহারা খারাপ দেখা? আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা ছেলে বাবু আছে, তিন বছর বয়স।
তো এখন কার কাছে থাকেন?
মনে করো অসুস্থ একটা দাদি আছে, সংসার চালাইতে পারে না। আমি মনে করো মানুষের বাসা বাড়িতে কাম করে অনেক অনেক কষ্ট করে সংসারটা চালাই। মানুষের কথা শুনে প্রতিবেদনে আইসি, মানুষে কইলো তোমার ভাগ্যটা দেখো কেমন হয়, তাই জন্য প্রতিবেদনে আইসি। যদি একটা মনের মতন মানুষ পাই যে মনে করো পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, সুন্দর পর্দা তলে রাখতে পারে, এরকম আমি একটা দর্শক ভাই চাই যে আমার বাচ্চার দায়িত্বটা আমার নিতে পারে, এরকম একটা মনের মতন মানুষ চাই।
আচ্ছা, তো এখন কিভাবে চলেন?
অনেক কষ্টের উপরেই চলে সংসারটা।
তো এই কষ্টের জীবন কি ভালো লাগে নাকি?
আমি তো চাই ভাই যেন আমার কষ্টের জীবনটা মনে করো আমি যেমন এমন একটা মানুষ চাই যে আমার কষ্টটা অনেক ভাগ করে নিতে চায়, এমনি একটা মানুষ
এখন যদি কোনো মানুষ আপনার কষ্টটা ভাগ করে নিতে চায়, আপনি তার কষ্ট ভাগ করে নেবেন তো?
অবশ্যই লব। যে আমার জন্য মনে করে হেঁটে ফানতে নাম, আমি তার জন্য গলা ফানতে নামতে রাজি আছি।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে যোগাযোগ করব,
নাম্বার বলতে পারেন?
না বলে দেন।
আমি বলে দিব।
হুম, এই নাম্বার সবসময় খোলা থাকে।
এই নাম্বার কি সবসময় খোলা থাকে? আচ্ছা, তো নাম কি বললেন?
হুমায়রা।
হুমায়রা।
হুম।
তো দর্শক আপনারা হুমায়রা আপুর কথা শুনলেন, তো তার সাথে যদি যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one nine seven one one zero seven one seven four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine seven double one zero seven one seven four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।